মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে, খেতেও হবে সুস্বাদু। এমনই একটি রেসিপি আজ শেয়ার করছি। প্লেটে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতার কুচি, একটা ছোটো সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে নিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে প্লেটে রাখছি। একটা ডিম নিয়েছি, ডিমও আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। সামান্য ব্ল্যাক সল্ট অ্যাড করেছি। ডিম, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, ধনেপাতার কুচি হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতে করে ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো অ্যাড করব টেস্টের জন্য। আপনারা চাইলে ঝাল খেতে যদি পছন্দ করেন কাঁচা লঙ্কার কুচিও এখানে অ্যাড করতে পারেন অথবা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো অ্যাড করে। এরপর একটা আমি হোয়াইট ব্রেড নিচ্ছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেডও ব্যবহার করতে পারেন। ব্রেডের মধ্যে সামান্য বাটার অ্যাড করে বাটার ভালো করে মাখিয়ে নিচ্ছি চামচে করে। এরপর আলু, ডিম, ক্যাপসিকাম, ধনেপাতা ও পেঁয়াজ কুচির যে মিশ্রণটা মাখিয়ে রেখেছিলাম অল্প অল্প করে নিয়ে চামচে করে পাউরুটির ওপর স্প্রেড করে দিচ্ছি। এরপর অপর একটা পাউরুটি নিয়ে তার মধ্যেও বাটার অ্যাড করে যেদিকে বাটার মাখিয়েছি সেই দিকটা ভেতরের দিকে রেখে হাতে করে একটু প্রেস করে একটা লোহার তাওয়ার মধ্যে সামান্য বাটার দিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রেখে এপিট ওপিট ক্রিস্পি করে ভেজে নিলেই একেবারে সার্ভ করার জন্য রেডি। মাত্র পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। খুবই সুস্বাদু এবং হেলদিও বটে। অপর একটা তৈরি করে নিচ্ছি ঠিক একই পদ্ধতিতে। আমি দুটো মতো তৈরি করে নিয়েছি। ইভিনিং স্ন্যাক্সে আমি এটা সার্ভ করছি। অবশিষ্ট ডিম আলুর যে মিশ্রণটা আছে তার মধ্যে আমি এরপর এক চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করব। কর্নফ্লাওয়ার অ্যাড করে আমি একটা বড়ার শেপ দিয়ে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এক চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করেছি সুন্দর একটা বাইন্ডিং আসার জন্য। গ্যাসের ফ্লেম লোতে রেখে এটাও এইভাবে এপিট ওপিট সেঁকে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এইটা আজ ইভিনিং স্ন্যাক্সে সার্ভ করেছি, খেতে খুবই ভালো হয়েছিল। যদি আপনাদের এই রেসিপি পছন্দ হয় অবশ্যই ট্রাই করবেন।
সকালের ব্রেকফাস্ট, বাচ্চাদের স্কুল, কলেজ, অফিসের টিফিনে অথবা ইভিনিং স্ন্যাক্সে খুব সহজে এটা খুবই কম সময়ে তৈরি করে সার্ভ করতে পারবেন ঘরোয়া উপকরণ দিয়ে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। খুবই কম সময়ে তৈরি হয়ে যাওয়া এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।